চাক্কাটারে কি করবেন, একটু জোরে ধরে একটা টান দিবেন। এই যে সিম্পলি একটা ব্যাপার। এই দেখেন গাড়ি স্টার্ট নিয়ে নিচ্ছে। রুহুল ভাই, কি সে ভাই, অনেকক্ষণ যাবত দেখি আপনি বাইক নিয়ে গুতাগুতি করতেছেন,
হ্যাঁ ভাই, আরে ভাই বলেন না, নিয়ে আসে এক প্যারাশি নিতে ভাই।
কি সে?
ভাই আমার গাড়িটার ব্যাটারি বসে গেছে বুঝছেন ভাই, মানে এমন জায়গায় আসা থামছি যে মনে করেন যে কি আমার গাড়িটাই চলতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি চলতেছে না,
না ভাই, আশেপাশে কোনো গ্যারেজও দেখতেছি না যে এটাকে আমি একটু ঠিক করাবো।
ঠিক করাবেন যে।
হ্যাঁ ভাই
তো আপনি এত প্যারাশানি নিচ্ছেন কেন ভাই? আমি আসি তো।
চলতেছে না যে ভাই, কি বলেন ভাই,
হ্যাঁ আমি আসি আসি আসি। ধরেন আপনি একটু ক্যামেরাটা ধরবেন, একটু ক্যামেরাটা ধরেন, অবশ্যই চালু হবে।
চালু হবে
আপনার ব্যাটারি লাগবে না ভাই, আপনার ব্যাটারি লাগবে না।
ব্যাটারি ছাড়াই?
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে এমন একটা ট্রিক শিখাই দিব, যারা বাইকার ভাই আছেন তারা ব্যাটারি যদি বসিয়ে যায় আর বিপদে পড়বেন না। ভাইয়ের বাইকটা স্টার্ট নিচ্ছে না, একটু সামনে আসি দেখান রুহুল ভাই, এই যে নিচ্ছে না, কারণ কি? এটার ব্যাটারি একেবারে টোটালি বসে গেছে। এরকম অবস্থায় কি করবেন আপনি? শর্টকাট একটা সলিউশন আছে। জাস্ট আপনি কি করবেন, প্রথমে আপনার বাইকটারে ডাবল স্ট্যান্ড করবেন। এই যে হ্যাঁ, প্রথমে এটা দেখে রাখুন ভাই, ভিডিও স্কিপ করলে কিছুই বুঝবেন না, স্কিপ করা যাবে না।
ডাবল স্ট্যান্ড।
প্রথমে কি করবেন, বাইকটারে ডাবল স্ট্যান্ড করবেন। এই যে বাইকটারে ডাবল স্ট্যান্ড করলাম আমি। স্ট্যান্ড করে কি করবেন রুহুল ভাই, আপনিও দেখেন, এই যে এখন কোনো গিয়ার নাই, গাড়ি নিউট্রাল আছে, মিটারটা দেখান। জাস্ট।